মন্ত্রীরা সব কোথায় গেল, এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, কথা কেন?
এই কথাটাই ভালো।
পালাবো না, পালাবো না, যায় না তাদের দেখা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরই ফাঁকে, দাড়ি সারা দরবেশটারে ভণ্ড ভণ্ড লাগে। শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে নাকি আন্ডা। এই বিচারপতি শামসুদ্দিন মালিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল। আমরা বলতে চাই, যারা ট্রাইব্যুনাল গঠন করেছিল আজকে তারা ওই একই ট্রাইব্যুনালে মামলার আসামি। ওই বিচারপতি মালিকেরও মৃত্যুদণ্ডের রায় চায়। এই বিচারপতি মালিক 116 জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল। আমার মতো গাইবান্ধার বক্তার রোল নাম্বার ছিল 23। আপনারা চেনেন না, ওরা ঠিকই চেনে। কথা কন নাকি আপনারা? আলেমদের তালিকা করেছিল, আমরা তালিকা করার আগে ওরা ভিতরে ঢুকছে। কথা কন ঠিক কিনা? পলকের ঝলক গেল, পলকের ঝলক গেল, থামিয়ে নেটের চাকা, ওদের সারা দেশটা বড় লাগে ফাঁকা ফাঁকা। কোথায় গেল সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বালা শামীম ওসমান? মাইক পেলে বলতো খেলা হবে, খেলা হবে। আজকে মাঠ পড়ে আছে, কিন্তু শামীম ওসমানের মতো খেলোয়াড় নাই। আপনি আসেন, কথা কন না কেন? সংসদে পবিত্র জায়গায়, সে জায়গায় মমতাজের গান শোনা লাগতো। হ্যাঁ, প্রধানমন্ত্রী গান কয়া কি মহাব্বতের গান, কথা কন না কেন?
ঠিক ঠিক।
সংসদ ভবন গান গাওয়ার জায়গা নাকি জনগণের দুঃখ দুর্দশা তুলে ধরা জায়গা? কথা বলে ঠিক কি না? মানবতার কল্যাণে, মানুষের কল্যাণে, দেশের উন্নয়নে কি কাজ করা যায় সেটা তুলে ধরা লাগে। ওদেরকে 5 মিনিট সময় দিলে গান গায়, গান শুনে ভালো লাগে, বলে হ্যাঁ, স্পিকার বলে আর একবার চান্স নেন, আর একটা গান। ওই 3 গান গায়ে 15 মিনিট শেষ, আর কি বলবে? কথা গান না গান হাসি তামাশার পাত্র বানাইছিল। আল্লাহ ওনাদের হেদায়েত দান করেছেন না, ওদের ভাগ্যে হেদায়েত মনে হয় নাই, আর থাকলেও আল্লাহ যেন দেয়। কথা কয় নাকি? রাগ করতেছেন? আমরা এখনো দোয়া করি ওদের জন্য। রাগ করতেছেন মনে হয়। এ বাজান, তাহলে হাউজে কাউসারের পানি পার করতে গেলে কাজ করতে হবে কয়টি? দুইটি। আল্লাহ তাআলা বললেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো রবের উদ্দেশ্যে সালাত আদায় করা লাগবে। ফাসল্লিলি রব্বিকা, সালাত হবে একমাত্র কার জন্য? জোরে বলেন কার জন্য? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন।
সূরা আনাম আয়াত নাম্বার 162, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কোরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের সব ইবাদত হবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য। কথা বলেন ঠিক কিনা? কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। আপনি আমি সালাত আদায় করব কার জন্য? ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইত আল্লাযী আতআমাহুম মিন জু ওয়া আমানাহুম মিন খাউফ। আল্লাহ বলেন, এই ঘরের মালিকের ইবাদত করো। ইবাদত যদি ইবাদতের মতো করতে পারো, নামাজ যদি নামাজের মতো আদায় করতে পারো বান্দা, আমি আল্লাহ তোমাদেরকে দুইটা জিনিস দেব। এক নাম্বার, যে বান্দা পাঁচ ওয়াক্ত সালাতে মাথা নত করে আমি আল্লাহকে সেজদা দেবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য রিজিকের ব্যবস্থা করব। রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যা রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ আসমান থেকে করি না। তাহলে সকলে রিজিক দেওয়ার একমাত্র মালিক কে? আল্লাহ। আচ্ছা, কষ্ট হচ্ছে? এই 5 মিনিটে শেষ করে দেবো, 5-7 মিনিটের মধ্যে। কষ্ট হয় না? বিরক্ত হইতেছেন? এই যে আর একটা আয়াত আছে, কষ্ট হয়, কষ্ট হয়। আমার ভাইয়েরা যারা দুই একজন ওঠা বসা করতেছেন, যদি পারেন আমার গাড়ির ড্রাইভারের কাছ থেকে আমার লেখা একটা বই আছে, শেষ বিদায়। মরণের পর একজন মানুষকে রসুলের তরিকায় কিভাবে বিদায় করতে হবে, মৃত ব্যক্তিকে চুমা খাওয়া জায়েজ কিনা, আত্মহত্যা করে মারা গেলে তার জানাজায় যাবেন কিনা, কথা কি বুঝতে পারে না? এভাবে বিভিন্ন তত্ত্ব নিয়ে ইমান সম্পর্কে, আখিরাত সম্পর্কে, জান্নাত জাহান্নাম সম্পর্কে, কবরের সওয়াল জবাব সম্পর্কে খুবই গুরুত্বপূর্ণ পরকালীন যে মেসেজগুলো দরকার। নদী অঞ্চলে একজন মানুষ মারা গেছে, তার জানাজাটা কিভাবে হবে, ছোট বাচ্চা মারা গেলে তার জানাজা কিভাবে হবে, এই সমস্ত কথাগুলো তুলে ধরা আছে। একজন মানুষকে কিভাবে দাফন কাফন করতে হয়, প্রত্যেকটা কথা রেফারেন্স আছে, দলিল ভিত্তিক কথা লেখা আছে। যদি পারেন আপনারা নিয়ে যাবেন। 76 পৃষ্ঠার এই বইটার ভিতরে আমার মোবাইল নাম্বার লেখা আছে। ওই যে রাস্তায় আমার ড্রাইভারের গাড়ি আছে, সেখানে যা 50 টাকা হাদিয়া দিয়ে আপনারা বইটা নিয়ে যাবেন। আর মঞ্চে আমার সাদিক ভাই আছে, তার কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করুন, জোরে বলুন আমিন। হে যুবক, আজে বাজে উপন্যাস কিনে লাভ নাই। এরা উপন্যাস কেনে, প্রেম কেন কাঁদায়, যৌবনের মৌবনে অভিশপ্ত রাত, মিলন হবে কত দিনে তোর মরণের পরে। কথা কন ঠিক কিনা? ওই আজে বাজে উপন্যাস কিনলে চরিত্র ধ্বংস হয়ে যাবে। কথা কন ঠিক কিনা? আল্লাহ যুবকদেরকে ইসলামের পথে কবুল করুন, জোরে বলুন আমিন।